shorts এর ওয়াচ টাইমটাও তোমাদের সঙ্গে তোমাদের লংয়ের সাথে কাউন্ট হয়ে যাবে। কিন্তু আর shorts দিয়ে যে ওয়াচ টাইমটা হবে সেটা তোমাদের মনিটাইজ করতেও সাহায্য হবে, 4000 ওয়াচ টাইমটা করতেও সাহায্য হবে। সুখবর বন্ধুরা, এখন তোমাদের জন্য খুব গুড নিউজ চলে এসছে। তোমরা যারা shorts নিয়ে কাজ করছো, যাদের 4000 ঘন্টা তোমাদের কমপ্লিট করতে বলেছে ইউটিউব থেকে, তাদের কিন্তু এখন খুব ভালো, মানে লং ভিডিও থেকে shorts ভিডিও তোমরা যদি করো, shorts এরও ভিউজ, shorts এরও ওয়াচ টাইম কাউন্ট হবে, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য খুব সুসংবাদ, কারণ খালি যে লং ভিডিও করেই 4000 ঘন্টা করবে এমন তো কিছু নয়, shorts করেও তোমরা ওয়াচ টাইমটা বাড়াতে পারো। তাই তোমাদের জন্য খুব আনন্দের আপডেট, আমি খবর পাওয়া মাত্রই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তাই তোমরা কিন্তু বেশি বেশি করে shorts করো, কিন্তু এর মধ্যেও পুরো 4000 ওয়াচ টাইমটা কিন্তু shorts থেকে দেবে না, লং আর shorts মিলিয়ে দিতে হবে। তাই যারা খালি shorts করছো তারা লং মিশিয়ে করো, লংও ছাড়ো shorts ও ছাড়ো, লং আর shorts মিশিয়ে, কিন্তু shorts এর ওয়াচ টাইমও কাউন্ট হবে। এবার কতটা কাউন্ট হবে, কী করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে আপডেটটা দেবো। তো ভিডিওটা দেখার আগে একটু লাইক করে দাও, মিষ্টি একটা কমেন্ট করো, শেয়ার করো। তো চলো বন্ধুরা, PS songsar-এ আজকে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা shorts ছেড়ে যাচ্ছ, তোমরা জানতে এতদিন যে shorts এর একমাত্র ভিউজটাই কাউন্ট হবে, সাবস্ক্রাইবারটা কাউন্ট হবে, তাই তো? কিন্তু এখন কিন্তু ইউটিউব আপডেট দিয়ে দিয়েছে, shorts এর ওয়াচ টাইমটাও তোমাদের সঙ্গে তোমাদের লংয়ের সাথে কাউন্ট হয়ে যাবে, কিন্তু পুরো 4000 ঘন্টাটাই কিন্তু কাউন্ট হবে না। তাই তোমরা কিন্তু লং ভিডিও বেশি বেশি করে পোস্ট করো, তার সাথে shorts করো, তাহলেই দেখবে 4000 ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এবার মনে তো প্রশ্ন হচ্ছে, যখন 4000 ঘন্টা পুরোটা দেবে না shorts থেকে, তাহলে কতটা দেবে ওয়াচ টাইম, তাই তো? তোমাদের মাত্র মানে কি বলবো, বেশি কিছু করতে হবে না, অল্প কিছু খাটনি করো। 3 মিলিয়ন ভিউজ হলে তো তোমাদের হাফ মনিটাইজ হয়, সেখানে তোমরা 2 মিলিয়ন ভিউজ করো, যে কোনো মানে 3 মাসের মধ্যে তোমরা 2 মিলিয়ন ভিউজ করো। আর ওই 2 মিলিয়ন যে ভিউজ করবে, সেই 2 মিলিয়নের ভিউজের ওয়াচ টাইমটা পুরোটাই কাউন্ট হবে, কাউন্ট হয়ে তোমাদের 4000 ঘন্টার মধ্যে অ্যাড করে দেবে, ঠিক আছে? 4000 যে ওয়াচ টাইম তোমার ওয়াইটি স্টুডিওতে, সেটার সাথে অ্যাড করে দেবে। আর বাকি যে ওয়াচ টাইমটা রাখবে সেটা তোমাদের লং ভিডিও থেকে কাউন্ট করতে হবে, লং ভিডিও থেকে তোমাদের নিতে হবে।
তো আশা করি বোঝাতে পারলাম। তো পরিষ্কার করে এবার বোঝো, যারা খালি shorts ছাড়ছ নিজেদের চ্যানেলে, তারা খালি shorts ছাড়বে না, তারা লং আর shorts মিলিয়ে একটা চ্যানেল করো। ছাড়তে পারো shorts, কিন্তু তাহলে ওয়াচ টাইমে তোমাদের মনিটাইজটা হবে না, তোমাদের shorts এর ভিউজ তুলে মনিটাইজ করতে হবে। আর যারা মনে করছো ওয়াচ টাইমে ভিউজ কাউন্ট করে তোমরা মনিটাইজ করাবে, তারা কি করবে, shorts আর লং দুটোই ছাড়ো। ছাড়লে লংয়ের ওয়াচ টাইমটাও তোমাদের কাউন্ট হবে, shorts এর ওয়াচ টাইমটাও তোমাদের কাউন্ট হয়ে যাবে তোমাদের ওয়াইটি স্টুডিও বা তোমাদের চ্যানেলে। আর 2 মিলিয়ন ভিউজ পর্যন্ত যা ওয়াচ টাইম হবে সবই কাউন্ট হবে তোমাদের চ্যানেলে, কিন্তু এর বেশি যদি হয় সেটা কাউন্ট হবে না। আর 4000 ঘন্টা যদি কমপ্লিট করতে চাও, 2 মিলিয়ন ভিউজ shorts এ আনবে, shorts এর যতটা ভিউজ হবে যত পর্যন্ত, যতক্ষণ না 2 মিলিয়ন ভিউজ হবে সব ওয়াচ টাইম কাউন্ট হতে থাকবে, তার সাথে লংয়ের ওয়াচ টাইমও কাউন্ট হতে থাকবে। তাহলে তোমাদের কতটা উপকার হবে বলো? আগে খালি লং করতে লংয়ে ভিউজ আসতো না, লংয়ে সাবস্ক্রাইবার বাড়তো না, সেই জন্য ওয়াচ টাইমে সাবস্ক্রাইবারও, shorts এর সাবস্ক্রাইবারও বাড়বে। আর shorts দিয়ে যে ওয়াচ টাইমটা হবে সেটা তোমাদের মনিটাইজ করতেও সাহায্য হবে, 4000 ওয়াচ টাইমটা করতেও সাহায্য হবে, তার সাথে সাথে 1K subscriber হতেও সাহায্য করবে। তাহলে এখন কিন্তু আর দেরি করো না, তাড়াতাড়ি করে চ্যানেলটা সেট আপ করে নাও। চ্যানেলে লং আজকে থেকেই ছাড়া শুরু করে দাও, লং আর shorts দুটোই ছাড়ো। আর যারা shorts করছো তারা বেশি বেশি করে ভিউজ করো, কারণ তোমাদের তো 4000 ঘন্টা পুরোটাই দেবে না, তাই তোমাদের ওয়াচ টাইম দিয়ে কিন্তু তোমাদের ভিউজটা কাউন্ট হবে না বা তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না, তখন তোমাদের ভিউজ দিয়েই কাউন্ট হবে। তাই তখন কিন্তু তোমাদের 4 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউজটাই করতে হবে বা 3 মিলিয়ন করে হাফ মনিটাইজ করে নিতে পারো। তো আশা করি তোমাদের সমস্ত কিছু বিস্তারিতভাবে বোঝাতে পারলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আগামী দিন আসছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।